নমস্কার বন্ধুরা, উড়োমন চালানে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, ঘড়িতে টাইম এখন বিকেল 5টা, আর আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে, কারণ আজ আপনাদের নিয়ে যাব আরেকটি নতুন মন্দিরে। এই মন্দিরটির বিশেষত্ব হলো এখানে মা জীবন্ত। এই মন্দির খোলার টাইম এবং কিভাবে যাবেন, মন্দিরে পুজো দেওয়ার বা নিয়ম কি আছে, সবটা জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, প্রথমে জানাই আপনারা এখানে আসবেন কিভাবে। এখানে আসার সবথেকে সহজ উপায় হলো ট্রেন। আপনাদের নিকটবর্তী স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসুন শিয়ালদা স্টেশনে। শিয়ালদা নর্থ শাখা থেকে বেরিয়ে চলে আসুন মেন রাস্তায় এবং মেন রাস্তা থেকে বাস ধরে চলে আসুন সুখিয়া স্ট্রিটে। আমাদের লাগিয়েছিল ওই ফুটে, ওই ফুট থেকে এই সিগন্যাল থেকে আমরা এই পারে এলাম। এই পার থেকে সোজা এসেই আপনারা দেখতে পারবে এই ক্যালকাটা মেডিকেল কলেজ। বন্ধুরা, the Calcutta homeopathic medical কলেজের সামনে আপনারা আসলে এখানে অনেক ছোট ছোট স্টল দেখতে পারবেন। এই স্টলগুলো থেকে আপনারা মায়ের পুজোর সামগ্রী যেমন ডালা, ফুল, ধূপ, মোমবাতি ইত্যাদি সব পেয়ে যাবেন। আর একটু এগিয়ে এসে আপনারা একটা ছোট মন্দির দেখতে পারবেন। এই মন্দিরটি ডান হাতে রেখে আপনাদের সোজা এগিয়ে যেতে হবে। এই যে মেন রোড থেকে এসেই আপনাদের এই গলির ভিতরে প্রবেশ করতে হয় মায়ের মন্দিরে ঢোকার জন্য। আমরা চলে এসেছি কলকাতার জীবন্ত কালী মায়ের মন্দিরে। এখানে মন্দির খোলার টাইম আছে সকাল 4টে থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে সন্ধ্যে 8টা অবধি। এবং এখানে অমাবস্যাতে মন্দির সারাদিন খোলা থাকে। বন্ধুরা, মন্দিরের মধ্যে প্রবেশ করেই দেখতে পেলাম প্রচুর মানুষ এসছেন যারা মাকে পুজো দেবেন এবং মায়ের সন্ধ্যা আরতি দেখবেন। আমিও চলে এসেছি আজকের মায়ের সন্ধ্যা আরতি দেখার জন্য। বন্ধুরা, এই মা শ্যামসুন্দরী খুবই জাগ্রত এবং জীবন্ত। শোনা যায় অমাবস্যার রাতে এই মন্দির চত্বরে মা হেঁটে বেড়ান। এখানে কেউ এসে মাকে মন থেকে ডাকলে মা কাউকে খালি হাতে ফেরায় না। বন্ধুরা, আমি এই প্রথম এই মন্দিরে এলাম, এসে মায়ের রূপ দেখে আমি প্রায় অবাক হয়ে গেলাম। আপনারাও একবার আসুন, এই মাকে দর্শন করে যান, আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এবার মায়ের পুজো এবং সন্ধ্যা আরতি শুরু হবে, তার জন্য মাকে এখানে ভোগ নিবারণ করা হচ্ছে। চলুন এবার মায়ের সন্ধ্যা আরতিটা দেখি।
বন্ধুরা, এইমাত্র সন্ধ্যা আরতি শেষ হলো। এই মায়ের সন্ধ্যা আরতি দেখে মন পুরো জুড়িয়ে গেল। চলুন এবার এই মন্দিরের পুরোহিতদের কাছে এই মন্দির সম্বন্ধে দু চার কথা জেনে নিই।
মাকে jibonto kali বলা হয়। এই জীবন্ত কেন, মা জীবন্ত কেন জানেন? প্রথম কারণ কিন্তু ভক্তরা। ভক্তরা মায়ের কাছে এসে যা মনের বাসনা বলে যায়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ।
মাকে যদি 28টা শনিবার দর্শন করেন তা সমস্ত গ্রহদোষ কেটে যায়। মাকে একবার দর্শন করলে 51 সতীপীঠের ফল প্রাপ্তি হয়।
বন্ধুরা, এই মন্দিরে মা শ্যামসুন্দরী একটা 5 বছরের বাচ্চা মেয়ে হিসাবে পূজিত হন। তার জন্য প্রচুর দর্শনার্থীরা মায়ের জন্য খেলনা, পুতুল, লজেস, চকলেট, ক্যাডবেরি আরও অনেক কিছু মায়ের জন্য নিয়ে আসেন। বন্ধুরা, মাকে দর্শন করার পর এবার আপনাদের নিয়ে যাই বাবা ভোলানাথকে দর্শন করাতে। চলুন। খুব সুন্দর এখানে বাবার শিবলিঙ্গ আপনারা দর্শন করতে পারবেন। আপনারা এই মন্দিরে আসলে বাবাকে অবশ্যই একবার দর্শন করে যাবেন। এবার আমি চলে এলাম ভোগ প্রসাদ গ্রহণ করতে। আপনাদের বলে রাখি, এই মন্দিরে প্রত্যেক দিন দুবেলা ফ্রিতে ভোগ প্রসাদ গ্রহণ করানো হয়।
बोला जय मां श्याम सुंदरी की, जगन्नाथ बलराम सुभद्रा की, भैरव बाबा की जय, मां जय भवानी।
আমাদের ভোগ প্রসাদ দিয়ে দিয়েছে। মায়ের পুজোর পর এই ভোগ প্রসাদ পেলাম, আর এই ভোগ প্রসাদ আমরা এখন খাবো। বন্ধুরা, ভোগ প্রসাদ গ্রহণ করা হয়ে গেল। এবার চলে এলাম মাকে আরেকবার দর্শন করার জন্য। এবার বাড়ি ফেরার পালা। মাকে দু চোখ ভরে দর্শন করলাম। আপনারা যারা এখনও আসেননি এই মন্দিরে, অবশ্যই আসুন একবার মাকে দর্শন করার জন্য। জয় মা শ্যামসুন্দরী। বন্ধুরা, এইমাত্র পুজো দিয়ে এবং ভোগ খেয়ে বেরালাম। খুব সুন্দর মায়ের দর্শন করলাম এবং মায়ের সন্ধ্যা আরতি দেখলাম। দেখলাম মায়ের কি অপরূপ রূপ। আর আপনারা যারা এখনও এই মন্দিরে আসেননি, তারা যত শীঘ্রই সম্ভব এসে মায়ের দর্শন করে যান। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।